নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলে। আজ আমি আপনাদের মধ্যে আলোচনা করব হোটেল ইন্ডাস্ট্রি সম্বন্ধে। বন্ধুরা, ভিডিওর শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখি, ভিডিওটি সম্পূর্ণ না দেখে স্কিপ করবেন না, কারণ এই ভিডিওটি কিছু জানার জন্য এবং কিছু শেখার জন্য বানানো হয়েছে অ্যাবাউট হোটেল ইন্ডাস্ট্রি। ভিডিওটি শুরু করা যাক। প্রথমে বলবো, হোটেল মানে বোঝায় হোম অ্যাওয়ে ফ্রম হোম, যার মানে বাড়ি আবার বাড়ির মতো নয়, যেখানে গেলে আপনি থাকা, খাওয়া, এন্টারটেনমেন্ট এবং বিভিন্ন ধরনের সুবিধা পাবেন, যার জন্য আপনাকে পে করতে হবে। হোটেলে মেইন চারটি ডিপার্টমেন্ট থাকে: front office department, housekeeping department, food and beverage service department এবং প্রোডাকশন ডিপার্টমেন্ট। প্রথমে বলবো ফ্রন্ট অফিস ডিপার্টমেন্টের কাজ। ফ্রন্ট অফিস ডিপার্টমেন্টের কাজ হচ্ছে বুকিং রিলেটেড সার্ভিস প্রদান করা, যেমন হোটেলের রুম বুকিংয়ের জন্য, food and beverage service, banquet hall বুকিংয়ের জন্য, স্পা অ্যান্ড মাসাজ বুকিংয়ের জন্য এবং বিভিন্ন ধরনের এন্টারটেইনমেন্ট বুকিংয়ের জন্য ফ্রন্ট অফিস ব্যবহার করা হয়, যেখানে রিসেপশনিস্ট গেস্টের সাথে কথা বলে গেস্টের সমস্ত ধরনের রিকোয়ারমেন্ট পূরণ করার চেষ্টা করে। এক কথায় আমরা যদি বলি, ফ্রন্ট অফিস হচ্ছে একটি হোটেলের হার্টবিট। হোটেলের যে কোনো সুবিধা পাওয়ার জন্য আগে আপনাকে ফ্রন্ট অফিসের সাথে যোগাযোগ করতে হবে। এইবার হলো হাউসকিপিং ডিপার্টমেন্টের সম্বন্ধে। মূলত হাউসকিপিং ডিপার্টমেন্টের কাজ হচ্ছে সাজিয়ে গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। যেমন আমরা আমাদের বাড়িঘর সাজিয়ে গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি, ঠিক তেমনই একজন হাউসকিপারের কাজ হোটেলের রুম পরিষ্কার পরিচ্ছন্ন করা, সাজিয়ে গুছিয়ে রাখা, বেড রেডি করা, বাথরুম সেট আপ করা এবং বিভিন্ন ধরনের ইউটিলিটি জিনিস প্রদান করা এবং আরও বিভিন্ন ধরনের কাজ থাকে। এখন বলি ফুড অ্যান্ড বেভারেজ সার্ভিস ডিপার্টমেন্টের কাজ। ফুড অ্যান্ড বেভারেজ সার্ভিস ডিপার্টমেন্টের কাজ হচ্ছে খাদ্য এবং পানীয়জাত দ্রব্য প্রদান করা। ফুড সার্ভারের কাজ হচ্ছে মেনু অনুযায়ী গেস্টকে ফুড সার্ভিস করা নির্দিষ্ট জায়গায়, যেমন ডাইনিং এরিয়া, গেস্টের রুমে, ব্যাঙ্কোয়েট হলে। এবার লাস্ট পয়েন্ট আলোচনা করব food production department. Food production department মানে যেখানে খাবার তৈরি করা হয়, আমাদের কাছে কিচেন বা রান্নাঘর নামে পরিচিত, যেখানে ফুড সার্ভার খাবার রিসিভ করে গেস্টকে ফুড সার্ভিস করে। একটা হোটেলের সবথেকে হার্ড ওয়ার্কিং ডিপার্টমেন্ট হচ্ছে ফুড প্রোডাকশান ডিপার্টমেন্ট, যেখানে 24 আওয়ার্স নন স্টপ কাজ চলতে থাকে। আপনাদের সকলের উদ্দেশ্যে আমি একটা কথা বলি, আমি এই ভিডিও বানানোর জন্য অতি সহজ সরল ভাষা ব্যবহার করেছি আপনাদের সুবিধার্থে, যাতে আপনারা বুঝতে পারেন। এরপর আমি আরও ভালো ভালো কন্টেন্ট আপনাদের জন্য নিয়ে আসবো। শুধু একটু আপনারা আমার পাশে থাকুন, আমাকে একটু সাপোর্ট করুন, যাতে আমি আরও ভালো ভিডিও বানাতে পারি। My dear friend, আজকে এই পর্যন্তই। যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে নতুন ভিডিওর আপডেট আপনাদের কাছে পৌঁছায়। ভালো থাকবেন আপনারা সবাই।
Thanks for watching my video. Please don't forget to subscribe my channel for get a new update.